আমার আসলে ছোটবেলাটায় আমাদের ঘরে একটা ছোট্ট লাইব্রেরি আছে আমার বাবার, এবং তাতে নানান রকম বই। আমি সেই বইগুলো কিন্তু পড়তাম এবং ওই বইয়ের মধ্যে আমি বেড়ে উঠেছি। ফলে আমার মধ্যে মনের চিন্তা বা নিজেকে মাথা খাটানোর জন্যে যে খোরাকগুলো লাগে সেগুলোর অভাব খুব একটা আমার হয়নি। তো সেটাই আমাকে এগিয়ে নিয়ে গেছে এবং আমাদের পারিবারিক শিক্ষা, গ্রুমিং। তো আমার না কখনো ওই অভাবটা হয়নি। এবং যখন আস্তে আস্তে আমার টিম বড় হতে শুরু করলো, তখন আমি অনেক আর্ট কলেজের ছেলেদের আমার টিমে নিয়ে নিলাম, যারা আমার হয়ে ড্রয়িং করে। আমার মনে হয় যে আমি ছবিটা আঁকি আমার মাথা দিয়ে, হাত দিয়ে না। এবং আমার যে চিন্তা ভাবনা সেটাকে আমি বুঝিয়ে দিই কিভাবে রূপায়িত করতে হবে, এবং আমার ছেলেমেয়েরা সেটা করে নেয়।